নমস্কার সবাইকে, Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। এখন দেখুন বাজে হচ্ছে সাতটা দশ, সকাল নয় সন্ধে। তো আজকের দিনটা এখন থেকেই এই সন্ধ্যাবেলায় শুরু করলাম। তো এই যে আমি আমার কথা একটু বেরোচ্ছি, এখন ডিউটি থেকে এসছে, তারপরে তো যাচ্ছি। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে নয় কালকে, কালকের বাবান দিয়ার অ্যানিভার্সারি, থার্ড অ্যানিভার্সারি। তো ওরা উপরে দুজন আছে ঘুমোচ্ছে, তো ওরা জানে না, কিন্তু আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন ভাববেন নিশ্চয়ই এটা সারপ্রাইজ নয়, ওরা তো জেনেই গেল। কিন্তু ওরা জানবে যখন ওদের সামনে নেব তখন, কিন্তু ওরা কিন্তু এখন সত্যিকারেই জানে না। আপনাদের সঙ্গে সবই শেয়ার করব, আপনাদের সামনে তুলে ধরবো। আর ওর মা, বাপি, বোন ওরা সব আসছে, ওরা আস্তে আস্তে একটু রাতই হবে, তো ওরা আসবে, তারপরে কালকে সারাদিন কি করব কি না করব সবই আপনাদের সামনে তুলে ধরবো। তো যাই টুক করে বেরিয়ে পড়ি।
অস্কারে তো নাম শুনলাম না।
सेंटनर और स्पिनर की श्रेणी के ना हो, जो भारत में हो, परिस्थितियों में कि उनकी टीम ने कैसा किया है।
তোমার সারাক্ষণ এই চলছে।
कि असली जो सपना है वो मैदान पे साकार हो भारतीय टीम द्वारा, बस यही चाहत है।
চুটকি
माइकल ब्रेसवेल
হুম,
বল যে আজকের এসছিস কি উপলক্ষ?
अपनी स्पेल के आखिरी ओवर में
আজকে আমরা পার্টি করতে এসেছি, পার্টি।
बहुत अच्छा कंट्रोल भी कर रहे
তা আজকে তো পার্টি নয়, পার্টি তো কালকে।
পার্টি আজকে রাত থেকে আমরা পার্টি করবো।
হুম,
ज़्यादा जल्दबाजी नहीं कर रहे।
আর দেখে খারাপ লাগবে, এই যে দিয়ার বাপির শরীর এতটাই খারাপ হয়ে গেছে, মানে বলার কথা
কাকিমা কোনদিন
यहाँ पर बात ये रहेगी ब्रेसवेल की कि बहुत सारे जबरदस्त स्पिन के खिलाफ खिलाड़ी राइट हैंडेड बैटर,
নয়। মনে হচ্ছে দু তিন বছরে মনে হচ্ছে তিরিশ বছর পঞ্চাশ বছর বয়স বেড়ে গেছে শরীর খারাপ হলে।
মানে তুমি যে দেখে এসলে সেদিন, তার থেকে এখন খারাপ লাগছে না?
जहां पर शुभमन गिल, रोहित शर्मा,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি কবে দেখে আসলে?
श्रेयस अय्यर, उनके खिलाफ गेंदबाजी करते हुए एक
ধরো এক মাস আগে, এক মাসও না।
আমি দেখে এসলাম আঠেরো তারিখে গেছিলাম
ऐसा टारगेट डिफेंड करते हुए बड़ा लक्ष्य नहीं
হ্যাঁ,
তোমাদের বাড়িতে।
अट्ठाईस रन उन्होंने कंसीड किए, मात्र अट्ठाईस रन
এই তো একবার মঙ্গলবারে গেলে যে।
হ্যাঁ, ওই তো বোনের বাড়ির থেকে এসছি আমরা রোববার রাতে, সোমবার বাদ দিন মঙ্গলবার দিন গেলাম তোমাদের বাড়িতে।
ब्रेसवेल से। और संजय भाई वो देखना पड़ेगा
এত বড় গ্লাসটার মধ্যে দিয়ে নিয়ে গেল, এত বড় গ্লাসটা হয় না।
কিন্তু এত চেহারা এমন খারাপ হয়ে গেছে শরীর খারাপে,
ওই ছোট গ্লাসে তো
খেতে পাচ্ছে না, না ওটাই তো।
थोड़ा एक दो पे नजर डालेंगे इधर।
কিছুই গিলতে পারছে না, খেতে পারছে না।
আবারও নষ্ট করে না জিজ্ঞাসা করে।
সকালবেলা চা থেকে তো শুরু হয়েছে, চা খাওয়া হয়ে গেছে। আজকে নেক্সট দিন সকালবেলা, কালকে দেখেছেন ওরা এসছে, যেহেতু আজকে দিয়ার বাবানের অ্যানিভার্সারি আছে, তো সবাই আশীর্বাদ করবেন ওরা যেন এই রবকে নিয়ে অনেক ভালো থাকতে পারে, দীর্ঘায়ু কামনা করবেন। আর রবকে যেন মানুষ করতে পারে, বড় করতে পারে, আর খুব ভালো মানুষ করতে পারে, ভালো শিক্ষা দিতে পারে। আর এই দেখুন দিদি আজকে রান্নাবান্না করে মেয়ে জামাই আর আমাদেরকে জানি না খাওয়াবে কি না, মনে হচ্ছে খাওয়াবে, তাই জন্যই সব রেডি করে বসেছে। এই যে পেঁয়াজ কাটছে, এখানে এই যে পাঁচ ভাজা হবে হবে এই মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, এই যে পমফ্রেট মাছ, এগুলো সব দিদি বাজার করে এনেছে। ওই দিদি হোক, ছুটকি হোক, দাদা হোক, ব্যাপারটা তাই। তো ওরাই এগুলো বাজার করে নিয়ে এসছে। তো এটা ফ্রাই হবে, মুগের ডাল ভাজা পাঁচ, আর এই খাসির মাংসটা করবে একটু স্পেশালভাবে আজকে। অনেক দিন আগেই আমার রেসিপিতে দেওয়া আছে, কিন্তু আজকে কিন্তু আমি করব না, আজকে এই যে আমার দিদিই করবে। তো এই যে মাটির হাঁড়িটা বার করে নিচ্ছি, এটা ধুয়ে নিতে হবে, প্যাকেট করাই ছিল। এই দেখুন আগে যে করা, তো এটাতেই করবে চম্পারন চিকেন নয়, চম্পারন মাটন। তো চম্পারন মাটন আজকে দিদি করবে, তো আমিও রেসিপিটা শেয়ার করব আজকে, দিদির রান্নাই শেয়ার করব। আর তার আগে এই যে এগুলো কেটে নিচ্ছি, কেটে নিক, সব রেডি করে নিই, তারপরে দেখাবো। এই যে আমি তো সব উপরের কাজ করে চলে এসেছি জল টল দিয়ে। আর এই যে মেইন আজকের যে সেই আজকের একদম যেটা নতুন ব্যাপার, সেটা হচ্ছে আজকের বড় মেয়ে বড় জামাইয়ের অ্যানিভার্সারিতে এই যে শাশুড়ি মায়ের রেসিপি যেটা হবে, তার এই যে মশলাগুলো নিয়ে বসে গেছে। দেখুন এখানে আছে হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, পোস্ত, গোলমরিচ, মৌরি, ধনে, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, এটা আছে জায়ত্রী, এটা জায়ফল। তো এই মশলাটা দিয়ে আজকে করবে হচ্ছে চম্পারন মাটন। তো এবার এই যে শুকনো কড়াইতে এই সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দেবো, নিয়ে একটুখানি হালকা মানে ভাজা বলতে হালকা সেন্টও বেরোবে আর একটু মচমচেও হয়ে যাবে, সেইভাবে একটুখানি এটা শুকনো কড়াইতে একটুখানি ভেজে নিই, এটাকে গুঁড়ো করব। তো মিক্সির বাটিও দেখুন এই যে শুকনো করে নিচ্ছি একদম। আর এই যে ভাজাগুলো সবই এগুলো দিদি কেটেছে, এই যে এই ভাজাগুলো উচ্ছে, আলু, বেগুন, কুমড়ো, পটল, এই পাঁচ ভাজা। এদিকে মাংসের পেঁয়াজও কাটা হয়ে গেছে, এই যে মাংসটা ধুয়ে রেখে দিয়েছে। এই যে পমফ্রেট মাছে নুন হলুদ মাখিয়েছে, কিন্তু এটা এবার একটু ম্যারিনেট করতে হবে, একটু ধনে পাতা, একটু দই এসব দিয়ে। আর এই যে মাছের মাথাটাও ধুয়ে নুন হলুদ মাখানো, মুগ ডাল দিয়ে হবে। এখানে ডাল বার করে নিয়েছি, তো এটা একটুখানি ভেজে নিয়ে আগে দিদি রান্নাটা করবে, কিন্তু এই গুঁড়োটা একটু করে দিই, কেননা নিজের বাড়ির থেকে আরেক জায়গায় গেলে একটু যত যেই ভালোই রান্না করুক একটু তো সমস্যা লাগেই, একটু কেমন কেমন লাগে, কোথায় কি আছে খুঁজে পায় না, বা যার মেশিন সেই চালাতে পারে ভালো করে, সে ভাঙাচোরা যেমনই হোক, কিন্তু যত ভালোই হোক অন্যের বাড়িতে করাটা একটু অসুবিধা। তো আমি এগুলো রেডি করে দিই, তারপর দিদি মাখিয়ে বসিয়ে দেবো।
এই যে মশলাটা দেখুন সুন্দর একটা কালার এসছে, ভেজে নামিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজলে আবার একটা যদি বেশি মশলার গন্ধ বেরিয়ে যায় পোড়া পোড়া টাইপের, তখন কিন্তু আর মাংসটা খেতে ভালো লাগবে না। তো দেখুন, দেখে বুঝতে পারছেন একদম হালকা একটুখানি রোস্ট করে নেওয়া। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু মুগ ডালটা ভেজে নেব। এই যে সব ভাজাগুলো রেডি, পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এই যে পমফ্রেট মাছটা ফ্রাই হবে, এটা পুরো ম্যারিনেট করা। এর মধ্যে দেওয়া আছে একটুখানি গরম মশলার গুঁড়ো, একটু ভাজা ধনে জিরের গুঁড়ো, আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, টক দই আর ধনে পাতা বাটা, একটু আদা বাটা, রসুন বাটা, এটা দিয়ে এটা ম্যারিনেট করে রাখা আছে।
আদা বাটা, রসুন বাটা,
এরপরে এই যে বাটারটা দিয়ে যখন ফ্রাই করব খাবার আগে আগে, এই যে ওরা এই যে রেডি হয়েছে, দিয়া এই যে নতুন শাড়ি পরেছে, সবাই নতুন পরেছে, এই যে বাবানও পরেছে, এই যে আমাদের আমাদের সোনা পুপি পরেছে।
ওগুলোর খিদেও পেয়ে গেল এতক্ষণ ধরে।
ওরে বাবারে, ওরা যাচ্ছে মন্দিরে পুজো দিতে। মন্দিরে বলতে আমাদের এখানে মন্দির তো এখন বারোটার সময় বন্ধ হয়ে যায়, যাচ্ছে নৈহাটি বড়মার মন্দিরে।
এই অরেঞ্জটা
তো ওরা পুজো দিতে যাচ্ছে,
না, আমি টাওয়ালটা নিলাম, নাহলে রোদের মধ্যে না।
দিয়ে আসুক পুজো। তোরা ঠিক ঠিক টাইমেই বেরোচ্ছিস, কেন বলতো বারোটায় গেলে না ভোগ দেয় সব মন্দিরে, এখন আবার নতুন করে বারোটার পরে আবার।
আমরা তো আর টাইম ঠিক করিনি, হয়ে গেছে টাইম।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, এই ঘোমটা বুড়ো, ঘোমটা বুড়ো, এ ও তো ম্যাচ হয়ে গেছে রে ড্রেসের সঙ্গে, ম্যাচ ম্যাচ হয়ে গেছে। আর বাবানের সঙ্গে কালো বর্ডারে কালো বর্ডার ম্যাচ হয়েছে, তোরও একটা বর্ডার আছে পরে।
হাওয়া চপ্পল পরে যাবি না?
না না, এটা তো বাড়ি।
না না, ও তো পড়বে।
চলো
দাঁড়া তোরা
যা চল।
যাবে, চলো ঘুরে আসি, টোটো করেই তো যাবো।
একটু দাঁড়া, দাঁড়া পাশে দাঁড়া,
দাঁড়াও এখানে দাঁড়াও।
ঘোমটা দিয়ে দাঁড়াবে।
হ্যাঁ, ঘন্টা দিয়ে দাও বাবা।
নে যা, সাবধানে যা, পুজো দিয়ে আসে, আস্তে আস্তে হাঁট, ওরকম হোঁচট খেয়ে খেয়ে হাঁটিস না।
সাবধানে ছেলেকে দেখে নিবি। হ্যাঁ হ্যাঁ, ছেলেকে দেখে নিবি।
চলো আম্মা,
হ্যাঁ হ্যাঁ, যা ভালো করে পুজো দিয়ে জয় মা।
হ্যাঁ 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 যা।
আসে পুজো দিয়ে দে, কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, এই যে সব মশলা একসঙ্গে ম্যারিনেট করা হয়ে গেছে, এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর রসুন দিচ্ছে, সিল করার জন্য আটাটা মেখে নিচ্ছে। মধ্যে দিয়ে দিচ্ছে এই যে বাটারটা, বাটারটা গলে যাক। দেখুন কেমন হয়েছে কালারগুলো। আবার দিয়েছে পমফ্রেট ফ্রাইটাও নামিয়ে নিয়েছি।
খেয়ে হজম করে হাগা হয়ে যাবে তখন
এবার সবাইকে খেতে দিয়ে দেবো। তো এবার এটা খোলা হবে, তো চলুন দেখাই।
তুই একটা থালা নিয়ে আসতে পারতিস না তো?
খেলেই তো বুঝতে হবে।
নুন ফুন ঠিক আছে কিনা এটাও তো ঠিক তো নাড়া দেওয়া যায় না।
বাবা গরম তো।
যা হাতে হাতে ভাপ আসবে মা, হাতে ভাপ আসবে কিন্তু।
এই তো বন্ধ করলাম না,
বাহ মা, হেভি টেস্টি হয়েছে গো।
হয়েছে মা?
হুম হচ্ছে।
এই তো
সিদ্ধ হয়েছে নাকি দেখ, মাটির হাঁড়ির গন্ধ বেরোচ্ছে।
দেখুন এই যে এদের দুজনকে দিয়ে দিই।
ফলিয়ে দেবো, কাটিয়ে দিলাম।
এই যে এটা দিয়াকে,
এত পাঁচ পদ দিয়েছো।
এবার বাকিগুলো দেবো।
হ্যাঁ, পাঁচ পদের পাঁচ পদের ভাজা
দেখুন মাটনটার কালার কীরকম হয়েছে, দুজনকে দিয়ে দিয়েছি, খেয়ে রিভিউ দিবি।
আমাকে
চম্পারন মাটন
এর কুককে আমাকে তো তাকে ক খ দিতে হবে, কোনটার কুককে আমাকে সেটা বলতে হবে
কুক না, তুই ওভারঅল দিয়ে দিবি না?
না। ওভারঅল কি এ কি
ওটা তো ইয়ে মা করেছে চম্পারন,
আর কোনটা ডালটা কে করেছে?
ডাল ভাজা মাছ মি।
এটা তুমি আর চম্পারণ উনি।
হুম,
ঠিক আছে দেখছি, খাবো, হাত পা ধোবো। আমাকে যদি কোনো মুখ শুদ্ধি দেয়, আমাকে যদি কোনো মুখ শুদ্ধি দেয় খেয়ে দেয়,
আবার পাও ধুবি, পাও ধুবি। হ্যাঁ মুখ শুদ্ধ হয়ে জোয়ান ভেজেছি, ওই যে সামনে কৌটো রেখে দিয়েছি।
তারপরে আমি একটু ঘুমিয়ে টুমিয়ে তারপরে আমি ক খ দেবো।
বাবা তোর আর ঘুমিয়ে আর দরকার নেই।
তাহলে আমাকে খেতে দাও। আর খাওয়ার সময় প্লিজ বিয়ে বাড়ির মতন ওই ক্যামেরাম্যানদের মতন ধরে থাকো না, বাড়িতেও খেয়ে এখন শান্তি নেই। বিয়ে বাড়িতে একটা ক্যামেরাম্যান চলে আসে, খাওয়া যায় না, বাড়িতেও ক্যামেরা ওমেনরা ঘুরে বেড়ায়। হুম,
এখানে একটা গোল মিটিং এ বসেছে সব।
কি ছেলেটা কি জেদ হয়ে গেছে তোমার উল্টো পাল্টা।
হাত পা ছুড়ে ব্যথাও পাইব রে।
কোথায় ও?
এবার বল রিভিউটা দিবি তো? খেলি বললি হাত মুখ ধোবো, হাত পা ধুয়ে বলবো, বল
দিবে না। ফাটাফাটি
বল।
ভালো হয়েছে, শুধু ঝালটা একটু মাথা ঘুরিয়ে দেওয়া ঝাল হয়েছে, বাকি সব কিছু লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল।
যারা ঝাল খেতে পারবে তারা ভালো, যারা খেতে না পারবে তারা ভালো না।
ফ্লেভারটা কেমন ছিল? এই যে আমি রেডি হয়ে গেছি, আর যে ড্রেসটা আমি পরেছি দেখুন এটা অফ হোয়াইট কালার। তো এটা আমাকে দিয়েছে হচ্ছে দিয়ার বোন ছুটকি, এই যে আমার বার্থডেতে। তো একই দিনে তো দুটো পরা সম্ভব না, সেদিনকে যেটা দিয়ে দিয়েছিল ওটা পরেছিলাম, আর যেটা ও গিফটটা দিয়েছিল সেটা ওই জন্য আজকে পরলাম। ভালোই হয়েছে, দুটো ছিল বলে দুদিন হয়ে গেল। তো পরে রেডি হয়ে গেছি, ছুটকিকে দেখলেন রেডি। আর চলুন দেখি ওপরে এরা সব কি করছে, সবাই রেডি হয়ে গেল কি হলো না দেখি। এই যে এটা আমাদের এই যে এনারই বিবাহবার্ষিকী, সকালে শাড়ি দেখেছেন, পুজো দিতে গেছে।
এটা বন্ধ কর।
আরে কুর্তিটাই পরতাম, এত বড় কুর্তিটা এখন কে খাপাবে।
ও ওইটা বড়, কোনোটা ছোট হয়ে যাচ্ছে, যেটা বড় দরকার সেটা ছোট হয়, যেটা ছোট দরকার ওটা বড় হয়।
হুম, হ্যাঁ
এই যে আমাদের মেজদিও রেডি, মেজদাও রেডি। এই যে সোনাকে না খেয়ে খাওয়ার টাইমে দুষ্টুমি করে চিৎকার চেঁচামেচি করে ঘুমিয়ে গেছে।
করে কিছু করবো করে না। চলো মা,
এই যে সবাই রেডি।
ওই যে পালাচ্ছে লোককে আগে পালাচ্ছে।
এই যে এই ওঠো, কই গো, ওঠো ওঠো ওঠো। তুমি এক কাজ করতে পারো, ও ঘুমোচ্ছে তুমিও ঘুমাচ্ছ, তোমরা দুজন।
আমার ফোনটা এনেছো?
হুম, এনেছি।
ঠান্ডা খুব। আমরা এখন দীঘার বিচে যাচ্ছি, আমরা এখন প্রত্যাশায় যাচ্ছি।
কোথায় যাব জানি না, বাবান দিয়া জানে, নিয়ে যাবে। তো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়ি। পুপলি তো পরে উঠে যাবে, আপনাদের সঙ্গে তখন আবার দেখাবো যে উঠে গেছে। আমার সোনার বাচ্চা এটা। এই পড়েছি আমরাও গাড়িতে। এই যে এই যে আমরা চলে এসেছি এখানে, এই যে সবাই নেমে গেছে। এই যে তো যেখানে এসেছি চলুন সেই জায়গাটার নামটা দেখাই।
চলো।
চলো চলো দিদি, চলো গো, আসো।
হ্যাঁ, মায়ের হাতে
দাদাকে আগে যেতে দাও। দাদা আপনি আগে যান, আপনি যান না আগে, আপনি যান।
যাও দিদি, আরে দিদি আস্তে আস্তে উঠবে, আরে এক পা এক পা উঠবে তার জন্য। জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর। এই এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ সোনা, এই দেখ, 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 এই। পুপলিকে তো মোটে ঘোরানোই যায় না। দেখুন জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর যা মনে হচ্ছে নতুনই হয়েছে এটা, তাই না? আর সাজানোটাও এখনও খুব সুন্দর আছে ওর জন্য।
হুম,
দেখুন এখানটাও খুব সুন্দর সাজিয়েছে, এই যে।
এটা মনে হয় মকটেলের জায়গা করবে।
এখান থেকে এখন বেরিয়ে গেলাম, অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে।
মা বলল কালো মেয়ে।
সবাইকে শুভরাত্রি। আর আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।